সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নওমুসলিমা। বাসায় কেউ জানে না, জানলে বিপদ হবে, ঘর থেকে বের করে দিবে। বের করে দিলে কোথায় গিয়ে দাঁড়াবেন উনি? একজন পুরুষের জন্য ব্যাপারটা যতটা সহজ, মেয়েদের জন্য ততটাই কঠিন। মুসলমান হওয়ার পর নামাজ ফরজ হয়ে যায়, কিন্তু বোনটি নামাজ পড়তে পারছে না। ঘরের কেউ না কেউ দেখে ফেলবে। ঘরে কামরায় মাত্র দুটি, নামাজে দাঁড়ালে কারো না কারো চোখে পড়বেই। কি এক অবস্থা! এতদিন যে ঘরটি তার জন্য সুখের ঠিকানা ছিল, আজ সে ঘরটি হয়ে গেছে নরকের চেয়েও যন্ত্রণাদায়ক। যত যাই হোক নামাজ তো ছাড়া যাবে না। কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝতে পারছেন না। অনলাইনে পাত্রী চাই সাইটগুলোতে খোঁজ নিতে লাগলেন। একজন অবলম্বন দরকার, যারা হালাল আশ্রয়ে ইসলাম পালন করতে পারবেন। সমস্যা হলো অনেক পাত্রই আছে, কিন্তু দিনদার পাত্র চিনবেন কি করে? আজকাল সব জায়গাতেই প্রতারণা চলছে। দিনের লেবাসে দুনিয়াদারে ভরে গেছে জগৎটা। অনলাইন তো আরও মারাত্মক, চেনার কোনো উপায় নেই। অনেক ঘাটাঘাটির পর একজনকে পাওয়া গেল। তিনি পাত্রী চান, দিনদারিও আছে, কিন্তু তিনি বিবাহিত। বোনটি চিন্তায় পড়ে গেলেন, কি করবেন এখন? একটা আশ্রয় তো দরকার, যে আশ্রয় গেলে তিনি নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারবেন, কেউ বাধা দেবে না, বলবে না কি করছিস, তুই কি মুসলমান হয়ে গেছিস? শুধুমাত্র ইবাদতের নিমগ্নতার জন্যই তিনি মনে মনে নিজেকে প্রস্তুত করে নিলেন। তিনি একজন অষ্টাদশী তরুণী, শিক্ষিতা, দেখতেও অসুন্দরী নন, অপরদিকে পাত্র বয়স্ক, তরুণীর চেয়ে অন্তত ২০ বছরের বড়। তার উপর আবার দ্বিতীয় স্ত্রী হতে হবে। কারো দ্বিতীয় স্ত্রী হওয়া মন সায় দিচ্ছিল না, কিন্তু কিছুই করার নেই। মানসিক প্রস্তুতি নেওয়ার পর হঠাৎ তিনি নতুন একটা আশঙ্কায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন, বাবা মার অনুমতি ছাড়া বিয়ে করে ফেলা কি ঠিক হবে? ওনারা যদি কষ্ট পান, যদি অভিশাপ দেন। তরুণী মুফতি সাহেবের দ্বারস্থ হলেন। জনাব মুফতি সাহেব, তাদের অনুমতি ছাড়া বিয়ে করা কি জায়েজ হবে? মুফতি সাহেব ইতিবাচক সায় দিলেন। আর ইতিবাচক সায় পেয়ে আর দেরি করলেন না, বাসা থেকে বেরিয়ে পড়লেন। এক কাপড়ে চিরতরে চিরপরিচিত পরিবেশের মায়া ছেড়ে পাড়ি জমালেন নতুন এক গন্তব্যের অবাধে, যেখানে রবের হুকুমগুলো তামিল করতে পারবেন, শুধুমাত্র এই উদ্দেশ্যেই। এই গল্প থেকে আমরা বহু কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। জীবনে চলার পথে অনেক কিছু আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা সুস্থ শরীরে এবং স্বাভাবিক জীবনযাপন করছি, চাইলে এবার রবের হুকুম কিন্তু পালন করতে সক্ষম হই, তবুও আমরা ছেড়ে দিই রবের হুকুমগুলা। অথচ একজন নওমুসলিমা, যে নারী ইসলাম ধর্ম গ্রহণ করার পর নামাজের জন্য দ্বিতীয় বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে উঠলেন, আর আমরা হাই আফসোস।
আফসোস ছাড়া আমাদের কিচ্ছু নাই। তবু আমরা মুসলিম ভাই বোনরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যেন কখনো মিস না হয়। তো যদি গল্পটা ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলে কোনো কিছু আপনার একটু ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গী হয়ে যেতে পারেন এবং সদস্য হয়ে যেতে পারেন। তবে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন গল্পের অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।